হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রোববার আর এখন সকাল বাজে 7টা। ঘুম থেকে উঠে আগে এদিকে দেখো বাড়িঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে তারপরে কিন্তু উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু এই বাসি উঠানটা ঝাড় না দিলে আর কোনো কাজ করা যাবে না। সবার আগে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে কিন্তু এই বাসি উঠানটা ঝাড় দিবে, তারপরে কিন্তু বাকি কাজ করতে হবে। এই উঠানটা না ঝাড় দিলে বাকি কাজ করতে পারবে না। তো বাইরেটা ঝাড় দিতে আসলাম, এসে দেখি ছাগলগুলো বাড়ির সামনেই বেঁধে রেখেছে বাবা। ওই যে দেখো বাবা বসে আছে চেয়ারের মধ্যে। তো আমি আবার ওইদিকে রাস্তার মধ্যে ছাগলগুলোকে বেঁধে তারপরে কিন্তু এই বাইরে বাড়িটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। তো মেয়ে এদিকে কোলে চড়তে চাইলো, ওকে কোলে নিলাম।
তো এদিকে দেখো বিছানাটাও গুছিয়ে নিলাম, চলো এখন বাইরের কাজগুলো করে নিই।
তো কালকে রাতে মেয়েকে ওষুধ খাইয়ে এখানে না জল পড়েছিল, সেই জলগুলো না দাগ হয়ে আছে ঘরের মেঝেটা। তো ভাবলাম যে চলো শুধু এই সামনেটুকু এইভাবে মানে মুছে নেই, কারণ দাগ হয়ে থাকলে কীরকম লাগে, তার জন্য সামনেটা মুছে নিলাম। তারপরে চলে আসলাম কলের পাড়ে। তো কলের পাড়ে এসে এই যে সবার আগে এই সিঁড়িটা আমাকে ধুতে হয়, কারণ এই সিঁড়িটার মধ্যে চিকে এত পরিমাণে পটি করে কি বলবো। তারপরে এদিকে চলে আসলাম কলের পাড়টা ঝাড় দিতে, আর মেয়ে কিন্তু আমার সঙ্গেই আছে, ওকে ওখানে দাঁড় করে রেখেই কিন্তু কাজ করছে। ও না আজকে আর বাবার কাছে যেতে চাচ্ছে না, তার জন্য ওকে দাঁড় করিয়ে করিয়ে এইভাবে কিন্তু আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। তারপরে চান ধান করে চলে আসলাম ফুল তুলতে। আর আজকে আমাদের বাড়িতে প্রচুর ফুল ফুটেছে, আর কোথাও যেতে হয়নি, বাড়ির ফুল দিয়েই আজকে আমার ঠাকুর পুজোটা ভালোভাবে হয়ে গেছে। তো চলো সমস্ত ফুল তুলে নেই।
তো বন্ধুরা দেখো আজকে আমাদের গাছে কত ফুল ফুটেছে। আমি কিন্তু বাইরে থেকে একটা ফুলও তুলে নিয়ে আসিনি, সব আমাদের বাড়িতে আজকে হয়েছে। কি মজা না, এভাবে যদি প্রতিদিন ফুল ফুটে এতগুলো করে, দারুণ পুজো দিতে দারুণ লাগে।
ফুল তোলা তো কমপ্লিট হলো, তারপরে তো ঠাকুরগুলো লেপে মুছে নিতে হবে, তারপরে তো ঠাকুরগুলো পুজো দিতে হবে। তো চলো সবার আগে তুলসী মন্দিরটা লেপে নিলাম।
তো বন্ধুরা এখন বাজে 9টা, আর এইদিকে দেখো আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। প্রতিদিন 9টার মধ্যে আমার রান্না শেষ হয়, আর আজকে 9টার মধ্যে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো কালকে রুটি আছে, সেই রুটি বাবাকে ডেকে খেতে দিয়ে দেবো। তো চলো এখন আমি জামা কাপড়গুলো শুকাতে দিতে আসি। তো বন্ধুরা রান্নাবান্না শেষ, দেখো ওইখানে ঢেকে রেখে দিয়েছি, গ্যাসটা সব মুছে নিয়েছি, সব কিছু পরিষ্কার। এদিকে দেখো রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, বাবাকে খেতে দিয়েছি, বাবা খাচ্ছে। এই যে এতগুলো বাসন মেজে কুচে নিয়ে আসলাম, চলো এগুলো এখন গুছিয়ে রাখবো। এই বাসন, হ্যাঁ।
তো বন্ধুরা, এখন বাজে 10টা। তো বাবা তো খেলো, সব কিছু মানে কাজ শেষ, বর্তমানের মতন আর কোনো কাজ নেই। ওকে পরিষ্কার করে দিলাম। ওর বারবার নাক দিয়ে সর্দি পড়ছে, তো মুখটা একদম মানে বারবার নোংরা হয়ে যাচ্ছে, তার জন্য বারবার ওকে পরিষ্কার করতে হয়। তো এখন ওকে খাওয়াবো, আর আমি আর খাবো না, আমি কালকের ভাত ছিল খেয়েছি, আর আমার খিদে নেই, তো একবারই দুপুরে খাবো। তো চলো ওকে খাওয়াই। আর ও গাটা গরম, মানে জ্বর এসেছে। আর আমার তো এই যে কাটা জায়গাটা খুব ব্যথা, কালকে ওষুধ খেয়েছি, কমেইনি। তো বন্ধুরা, ওকে নিয়ে আমি নিচে এমনিতে শুয়েছিলাম, মানে খাওয়াচ্ছিলাম। ও না দেখো নিচেই ঘুমিয়ে পড়েছে। আমি না জানতাম না যে ও ঘুমিয়ে পড়বে। দেখো ওই জন্য এইভাবে ওকে শুইয়ে দিলাম। কী আর করবো, এখন যদি ওকে বিছানায় নিয়ে যাই ও উঠে পড়বে, তার জন্য কম্বল টম্বল দিয়ে এখানে ঘুম পাড়িয়ে দিলাম।
মেয়েকে ঘুম পাড়িয়ে চলে এসেছি রাস্তায়। রাস্তায় এসে দেখি আমার যা এদিকে ধান বাঁধছে। তো আমারও না ইচ্ছে গেল যে ধান কিভাবে বাঁধে। তো যাকে বললাম যে আমাকে একটু শিখিয়ে দিব, আমিও না ধান বাঁধবো। তো যা বললো এইভাবে এইভাবে করো তাহলে হয়ে যাবে। তারপরে না তোমরা বিশ্বাস করবে কি না, আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম আজকে এই যে ধান বাঁধছি। ধান বেঁধে না খুব মজা লাগছে। তো অনেকগুলো আটি কিন্তু বেঁধে দিয়েছি।
তো বন্ধুরা দেখতেই পেলে যে ওইখানে আমি ধান বাঁধা শিখতেছি, তো একটু একটু মানে শিখিয়ে দিল, তো পারলাম। তো এখন ওই যে ও উঠে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে গিয়েছিলাম, তো উঠে পড়েছে, ওকে নিলাম। তো চলো কত দূর বাঁধা হয়েছে তোমাদেরকে দেখাই। আমি তো একটু বেঁধে আসলাম, এখন দিদিরা বাঁধছে।
তো যেহেতু 12টা বাজে তার জন্য কিন্তু যা চলে গেছে রান্না করতে, দেখছি ও চলে গেছে, আমি চলে গেছি, ও চলে গেছে। আর এতটা ধান বাঁধার বাকি আছে, আর এই যে এইটুকু বাঁধা হয়ে গেছে।
বর্তমান ঘরের অবস্থা এই হয়ে আছে, কারণ এই যে বসখাটটা খুললাম, খুলে এই যে ঠান্ডার যত জুতো আছে মেয়েদের বের করলাম, ওর বাবাও তো বাড়ি এসছে, লাগবে, ওগুলো ধুয়ে রাখতে হবে। এই যে আমার জুতো, যে আমার ঠান্ডার জুতো, ওর বাবার জুতো, সমস্ত কিছু বের করলাম। ঘরের অবস্থা এরকম। তো চলো ঘরটাকে গুছিয়ে নিই। ঘর গোছানো কমপ্লিট। তো এই যে এই কাপড়গুলো আছে, এই কাপড়গুলো এখন কেচে দেবো, আর ঘরটাকে ঝাড় দেবো। এই যে ঘরটা নোংরা হয়ে আছে। তার আগে এই যে আমার শ্বশুর মশাই আমার কাছে একটা বিছানার চাদর ছিল, তো গোদরেজ থেকে বের করলাম এই যে বিছানার চাদরটা, এটা এখন আমার শ্বশুরকে দেবো, ওনার বিছানায় পারবে।
তো বাবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তার জন্য আমাকে বলছে যে বৌমা ভাত দিয়ে দাও। তো ওইদিকে ঘর দুয়ারগুলো মানে ওইরকম করে রেখে চলে আসলাম এই যে পাঁপড় ভাজতে। পাঁপড় ভেজে তারপরে কিন্তু ওইদিকে আমি বাবাকে ফটাফট খেতে দিয়ে দেবো।
তো বাড়িঘর দুয়ার সব ঝাড় দিয়ে এই যে জামা কাপড়গুলো ধুয়ে এখানেই মেলে দিলাম, বাইরে আর দিলাম না। এই যে নাইটিটা বাবার খাওয়া হতে হতে আমি এই কাজগুলো করে নিলাম। চলো কি দিয়ে রান্না করেছি আর আমি এখন ভাত খাবো, তোমাদের দেখাই। বাঁধাকপির ভাজা, বুটের ডাল আর এই যে পাঁপড় ভেজে নিলাম। তো চলো এখন খাই।
তো বন্ধুরা, এগুলো বলো তো কি? এগুলো হচ্ছে, দাঁড়াও দাঁড়াও, তুলসী পাতার রস এখানে দিয়ে দিচ্ছি। এই যে মধু, ওকে খাওয়াবো, ওর গালা টালা বসে গেছে একদম, মানে কি বলবো বলার মতন নেই। তো এই যে দিয়ে দিলাম, এখন এটা ওকে খাবো, দেখি ও এমনি খায় না কি জোর করে খাওয়াতে হয়। এবার নাও চা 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 চা, দেখছো কি চালাক, নাও। খাবে না, ওকে জোর করে খাওয়াতে হবে। তুমি খাবা? তুমি খাবা?
তো বন্ধুরা, এখন বাজে 7টা। তো মেয়েকে ঘুম পাঠালাম, ও একবার ঘুমিয়েছিল, আবার উঠলো, আবার ঘুমিয়ে পড়েছে। তো এখন মনে হচ্ছে না আর উঠবে। তো এখন যাব আমি রাতের খাবার করতে, রুটি করতে। তো চলো ফটাফট যেয়ে রুটিটা করে বাবাকে খেতে দিয়ে এসে ওর কাছে শুয়ে থাকতে হবে। মানে ও ঘুমাচ্ছে, মানে ঘুমের মধ্যে যে কাশটা হচ্ছে, মানে কাশতে কাশতে একদম বমি করে দিচ্ছে, আর ওই কাশটার মধ্যে ওর ঘুম ভেঙে যাচ্ছে। আর যদি কাশটা না হচ্ছে তাহলে ঘুমিয়ে আছে, এটাই হচ্ছে সমস্যা। তো বন্ধুরা, এই যে মেয়ের জন্য একটা কাঁচের ফাইল নিয়ে নিলাম, এটা যদি ও রাতে উঠে তো ওকে খাওয়াতে হবে। তো আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো এখন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো উঠলে খাওয়াবো, নাহলে কালকে সকাল, মানে সকালবেলা খাওয়াতে হবে।